তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো শ্রীকৃষ্ণ সাউন্ডে 30-এর মাল আজকে মরুল ভাড়া যাচ্ছে। তো দেখে নাও, তিনটে বক্স লোড হয়ে গেছে, দুটো 9 একটা 6, আর এখনও মাল লোড হতে বাকি আছে। তো পাশেই চোঙ রাখা আছে,
আমাকে আমাকে তো আমাকে দেখি না, আমাকে দেখি না, আমাকে দেখি না একটু ভালো করে।
মরুলে পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে। তো দেখে নাও, তিনজন এখানে আছে। তো বাকিরা সবাই টিফিন করতে গেছে, এখনও আসেনি।
সব সবার ভিডিও করতে গেছিলে?
সবাই এলে মালটা লোড করবে।
একজন
তো সামনেই দেখো মেশিন রাখা আছে,
11:30 বেজে গেল।
16-র মালটা পিছনে আছে।
তোমার গণেশের আর মিঠুন দার মা ছবি ফেলে দিয়েছে বাড়া।
তো বন্ধুরা, মরুলে ভাড়া যাচ্ছে, তো মনসা পূজা উপলক্ষে বাজবে, তো স্ট্যান্ড বসে বাজবে, রোড শো হবে না।
আজকে এত চাপানো গেছিলাম।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
কি কি বলতে হবে বলে দিয়েছো?
তো খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে। তো পার্টির ছেলেটা এলে মালটা লোড করা কমপ্লিট করবে, তারপর বেরিয়ে যাবে মরুলে।
তোমাকে এখান থেকে ইউটিউব ভিতরে বলতেছো।